ড. ইউনূস পদত্যাগ করলে দেশে যেসব ঘটনা ঘটবে। সেনাপ্রধানের ভীতিকর বক্তব্য ও দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি সামাল দিতে না পারা সহ নানামুখী রাজনৈতিক চাপের বিপাকে রয়েছে অন্তর্বর্তী সরকার। আর এজন্যই সম্প্রতি প্রধান উপদেষ্টার পদ থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নিয়েছিলেন ড. ইউনূস। তবে সকল রাজনৈতিক দলের অনুরোধ ও আহ্বানে তিনি সেই সিদ্ধান্ত পুনর্বিবেচনা করে পদত্যাগের সিদ্ধান্ত থেকে সরেও এসেছেন। আর যদি সত্যি ড. ইউনূস পদত্যাগ করেন তাহলে দেশের পরিস্থিতি কি হবে ভেবেছেন কি কখনো? তো দর্শক, আজকের ভিডিওতে আপনাদের জানাতে চলেছি ড. ইউনূস যদি প্রধান উপদেষ্টার পদ থেকে পদত্যাগ করেন তাহলে দেশে যেসব ঘটনা ঘটতে পারে সে সম্পর্কে। ড. ইউনূস যদি পদত্যাগ করেন তাহলে প্রথমে যে ঘটনাটি ঘটবে সেটি হলো সেনাপ্রধানকে সরকার প্রধান হিসেবে দায়িত্ব নিতে হতে পারে। ড. ইউনূস পদত্যাগ করলে দেশের রাজনীতিতে তাৎক্ষণিকভাবে এক গভীর শূন্যতা ও অস্থিরতা সৃষ্টি হবে। এই পরিস্থিতিতে রাষ্ট্র পরিচালনায় এক ধরনের অনিশ্চয়তা দেখা দিতে পারে, যার ফলে দেশের সার্বিক নিরাপত্তা হুমকির মুখে পড়বে। এমন সংকটময় সময়ে দেশের শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখতে সেনাপ্রধানকে সরকার প্রধানের দায়িত্ব নিতে হবে। জাতীয় নিরাপত্তা রক্ষার স্বার্থে তিনি সাময়িকভাবে দেশের নিয়ন্ত্রণ গ্রহণ করবেন এবং প্রয়োজন হলে সামরিক শাসন জারির সিদ্ধান্ত নিতে পারেন। সেনাপ্রধান দায়িত্ব নেয়ার পর প্রথমেই দেশের সর্বত্র বিরাজমান অস্থিরতা দূরীকরণে কার্যকর পদক্ষেপ গ্রহণ করবেন। সেনাবাহিনী মাঠে নামবে এবং জনগণের জানমাল রক্ষা সহ দেশের অভ্যন্তরীণ শৃঙ্খলা ফিরিয়ে আনার কাজে সর্বাত্মকভাবে সহায়তা করবে। এছাড়া প্রশাসনিক কার্যক্রম সচল রাখা, দুর্যোগ ব্যবস্থাপনা এবং রাষ্ট্রের মৌলিক সেবা নিশ্চিত করতে সেনাবাহিনী সক্রিয় ভূমিকা পালন করবে। ড. ইউনূস পদত্যাগ করলে দ্বিতীয় যে ঘটনাটি ঘটবে সেটি হলো আওয়ামী লীগ আবারও মাথাচাড়া দিয়ে উঠবে। ছাত্রদের গণ অভ্যুত্থানের মুখে আওয়ামী লীগের সভানেত্রী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার গদি ছেড়ে দেশ ত্যাগ করে যাওয়ার পর থেকে দলটির সকল নেতাকর্মী গা ঢাকা দিতে থাকেন এবং ছাত্রদের উপর নির্মম হত্যাকাণ্ডের দায়ে সারা দেশ জুড়ে আওয়ামী লীগের নেতাকর্মীদের গণগ্রেপ্তার করা শুরু হয়। অনেকে বিচার বহির্ভূত নিপীড়নের শিকার হন এবং এখনো পর্যন্ত তারা নানা রকম নির্যাতন ও হয়রানির সম্মুখীন হচ্ছেন। আর এমন পরিস্থিতিতে ড. ইউনূস পদত্যাগ করলে আওয়ামী লীগের নেতাকর্মীরা আবারও মাঠে নামবে এবং শেখ হাসিনাকে আবারও দেশে ফিরিয়ে আনা হবে। আর এভাবে আবার সমস্ত আওয়ামী লীগ নেতাকর্মীরা মাথাচাড়া দিয়ে উঠবে। ড. ইউনূস পদত্যাগ করলে তৃতীয় যে ঘটনাটি ঘটবে সেটি হলো ছাত্রদের নতুন রাজনৈতিক দল এনসিপি নেতাকর্মীরা মহা বিপদে পড়বে। বর্তমানে ছাত্রদের জনপ্রিয়তা কিন্তু দিন দিন কমে চলেছে। এমন অবস্থায় যদি ড. ইউনূস পদত্যাগ করে তাহলে ছাত্রদের মাথার উপর ছাদ নাই হয়ে যাবে। আর এসব ছাত্রনেতাদের কিন্তু বিএনপিও ভালো চোখে দেখে না। তাছাড়া ছাত্রনেতাদের সাথে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান ও রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সম্পর্কেও তেমন ভালো নয়। ফলে সব দিক থেকে ছাত্রনেতারা এক প্রকার চাপে পড়ে যাবেন। বিশেষ করে নাহিদ, হাসনাত, সার্জিস, আসিফ মাহফুজ এবং আরও কয়েকজন গুরুত্বপূর্ণ মুখ। এ নেতারা রাজনৈতিক আশ্রয় হারিয়ে পড়বে মহা বিপদে। একদিকে প্রশাসনিক চাপ, অন্যদিকে প্রতিপক্ষ রাজনৈতিক শক্তির প্রতিহিংসা। পরিস্থিতি এমন হতে পারে তাদের হয় দেশ ছেড়ে পালাতে হবে, না হয় আত্মগোপনে গিয়ে জীবন রক্ষা করতে হবে।
অন্যদিকে পরিস্থিতি যখন আওয়ামী লীগের নেতাকর্মীদের অনুকূলে ফিরবে, তখন তারা এনসিপি ও ছাত্রনেতাদের প্রতি প্রতিশোধ পরায়ণ মনোভাব নিয়ে আগাবে। যেখানে এনসিপি নেতাকর্মীদের পাওয়া যাবে সেখানে তাদের শায়েস্তা করা হবে বলে আশঙ্কা রয়েছে। এই বাস্তবতায় ছাত্রনেতাদের সামনে কোনো সুস্পষ্ট ভবিষ্যৎ থাকবে না, বরং প্রতিপক্ষের প্রতিশোধ, প্রশাসনিক চাপে বন্ধ অবস্থা এবং রাজনৈতিক নিঃসঙ্গতা তাদের জন্য এক দুঃস্বপ্ন হয়ে দাঁড়াবে। ডক্টর ইউনূস পদত্যাগ করলে চতুর্থ যে ঘটনাটি ঘটবে সেটি হলো দেশের ভারতের আধিপত্য বৃদ্ধি পাবে। ডক্টর ইউনূস ক্ষমতায় এসে বাংলাদেশের উপর ভারতের আধিপত্য একেবারে ধ্বংস করে দিয়েছে এবং ভারতের বিরুদ্ধে সরাসরি অবস্থান নিয়েছে। তবে শেখ হাসিনা ক্ষমতায় থাকা অবস্থায় ভারতের আধিপত্যমূলক আচরণ এবং নানা অর্থনৈতিক ও কূটনৈতিক চুক্তির মাধ্যমে তারা বাংলাদেশের রাজনীতি ও প্রশাসনিক ক্ষেত্রে ব্যাপক প্রভাব বিস্তার করেছিল। তাছাড়া ভারতের সদস্যদের সক্রিয় উপস্থিতি নিয়ে অনেক দিন ধরে জনমনে নানা প্রশ্ন উদ্বেগ রয়েছে। অনেকে অভিযোগ করেন, অভ্যন্তরীণ রাজনীতিতে ভারতের পক্ষপাত দুষ্ট হস্তক্ষেপ বাংলাদেশের সার্বভৌমত্বকে আঘাত করেছে। ডক্টর ইউনূসের ক্ষমতা ত্যাগের মাধ্যমে সেনাপ্রধান কিংবা অন্য কোনো সরকার আবার ক্ষমতায় এলে ভারতের হস্তক্ষেপ আবারও চোখে পড়বে। ডক্টর ইউনূস পদত্যাগ করলে পঞ্চম যে ঘটনাটি ঘটবে সেটি হলো দেশে রাজনৈতিক অস্থিরতা তৈরি হবে। দেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস যদি পদত্যাগ করেন তবে রাজনৈতিক অঙ্গনে শুরু হতে পারে ভয়াবহ অস্থিরতা, এমনটাই মনে করছেন বিশ্লেষকরা। তার বিদায়ের ফলে রাষ্ট্রীয় নেতৃত্বে সৃষ্টি হতে পারে এক ধরনের শূন্যতা, যার সুযোগ নিয়ে একাধিক রাজনৈতিক দল রাজপথে সক্রিয় হয়ে উঠতে পারে। বিশেষ করে দেশের প্রধান প্রধান রাজনৈতিক দলগুলোর মধ্যে ক্ষমতা গ্রহণের প্রতিযোগিতা শুরু হয়ে যাবে বলে আশঙ্কা করা যাচ্ছে। এতে করে রাজপথে বড় পরিসরে বিক্ষোভ মিছিল, পাল্টা অবস্থান কর্মসূচি, হরতাল ও অবরোধের মতো কর্মসূচি দেখা দেবে। এই রাজনৈতিক উত্তেজনা সরাসরি প্রভাব ফেলবে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির উপর। অতীতে দেখা গেছে এই ধরনের শূন্যতা ও দিশেহারা পরিস্থিতিতে সহিংসতা, ভাঙচুর, যান চলাচলে বিঘ্ন এবং সর্বোপরি সাধারণ মানুষের জীবনযাত্রা মারাত্মকভাবে ব্যাহত হয়েছে। তো দর্শক, ডক্টর ইউনূস পদত্যাগ করলে সম্ভাব্য যেসব ঘটনা ঘটতে পারে সেটিই আপনাদের সামনে তুলে ধরলাম আজকের এই ভিডিওটিতে। তবে আমরা চাই ডক্টর ইউনূস কম করে হলেও 5 বছর ক্ষমতায় থাকুক। যদিও একটি গণতান্ত্রিক দেশে নির্বাচনবিহীন সরকার কখনোই কাম্য নয়, তবুও বলবো আপনারা কে কে ডক্টর ইউনূসকে 5 বছরের জন্য ক্ষমতায় দেখতে চান কমেন্টস করে জানিয়ে দিন আপনাদের মতামত। Kamrun Nahar Rakhi, KNR media.